বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব এখনকার ভাইরাল টপিক পেপারোমিয়া পাতা। তো পেপারোমিয়া বা দীপ্তলুচি পাতা, এই পাতাটা চুলের জন্য কতটা উপকারী, এটা কিভাবে ব্যবহার করতে হয়, এটা নিয়ে কিন্তু এর আগে আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছি। আর ওই ভিডিওর মধ্যে অনেক আপু ভাইয়ারা খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, অনেকেই অনেক প্রশ্ন করেছেন। তো আজকেও আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম। অনেকেই বলেছেন যে এই পাতাটার সাথে অন্য কিছু মিক্স করে তারপরে ব্যবহার করা যাবে কিনা, এটা আমি শ্যাম্পু দিয়ে দেখিয়েছিলাম। তো আজকে একটু অন্যভাবে দেখাচ্ছি। এর আগে আমি আরও দুইটা ভিডিও শেয়ার করেছি। তো এই পাতাগুলো কিন্তু আমাদের চুলের জন্য সত্যিই ভালো, মানে আমি ভালো সেটাই বলি যেটা আমি নিজে ব্যবহার করি এবং ওইটা থেকে আমি উপকার পাই, ওইটাই আপনাদের সাথে শেয়ার করি। আর ভালোটা ভালো বলি, যেটা খারাপ সেটাকে আমি খারাপই বলি। তো আপনারা কিন্তু বিশ্বাস করে এইগুলো ট্রাই করতে পারেন। আমার চুলে এটা স্যুট করেছে, তো আপনাদের চুলে যে স্যুট করবে এমনটা কিন্তু নাও হতে পারে। আমি সবগুলো ভিডিওর মধ্যে বলে দিই। তো আমি কখনোই বলি না যে এটা আপনাকে ব্যবহার করতেই হবে বা ব্যবহার করলে 2 দিনে চুল বড় হয়ে যাবে, 3 দিনে চুল অনেক বেশি লম্বা হয়ে যাবে, এটা কিন্তু কখনোই বলি না, কারণ এটা কখনোই সম্ভব না। এক একজনের চুলের ধরন এক এক রকম হয়, তো সবার চুলে সব জিনিস স্যুট করে না। আপনি ব্যবহার করে দেখতে পারেন যে আপনার চুলে স্যুট করে কিনা। যদি স্যুট করে তাহলে অবশ্যই কিন্তু এটা থেকে আপনি উপকার পাবেন। তো যাই হোক, এর আগে আমি দেখিয়েছিলাম যে অ্যালোভেরা এবং শ্যাম্পু মিক্স করে এটা কিভাবে চুলে ব্যবহার করবেন। তো আজকে একটু অন্যভাবে দেখাচ্ছি। প্রথমে আমি এই পেপারোমিয়া বা দীপ্তলুচি পাতাগুলোকে ধুয়ে নিয়েছি খুব ভালোভাবে, যাতে করে মাটি না থাকে। এখন আমি এখানে কিছু থানকুনি পাতা ধুয়ে নিচ্ছি। এই পাতাগুলো আমি শেকড় সহ তুলে নিয়েছি। আর এখানে কিছু ভিঙ্গরাজ গাছ নিয়েছি। তো আমরা কিন্তু কম বেশি সবাই জানি এই ভিঙ্গরাজ এবং থানকুনি পাতা এগুলো কিন্তু আমাদের চুলের জন্য অনেক অনেক উপকারী। এখানে আমি কিছু নিম পাতা নিয়েছি। সবগুলো পাতা কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, যেহেতু আমরা এটা চুলে ব্যবহার করব, এটার মধ্যে যেন কোনো পোকামাকড় অথবা ময়লা না থাকে সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। তো আমি নিম পাতাগুলোকে ছিঁড়ে নিয়েছি। এখন এই সবগুলো পাতা আমি একটা শিলপাটায় নিয়ে তারপর ছেঁচে নিব। ভিঙ্গরাজ গাছের যে শেকড় সহ আমি ডাল পাতা শেকড় সব কিছু সহ ফুল সহ আমি এগুলোকে ছেঁচে নিব। আপনারা চাইলে শুধুমাত্র পাতাগুলো ব্যবহার করতে পারেন। তো এগুলো চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করতে পারেন। যদি ব্লেন্ডারে ব্লেন্ড করেন তাহলে অবশ্যই ভিঙ্গরাজ গাছের পাতাগুলো নেবেন, শক্ত অংশটা ফেলে দিবেন। এরপর আমি থানকুনি পাতা, নিম পাতা এবং পেপারোমিয়া পাতা, এগুলো সবগুলো একসাথে নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পর আমি ছেঁচে নিচ্ছি। এখানে কিন্তু আমি প্রথমে কোনো পানি ব্যবহার করব না। পেপারোমিয়া গাছগুলো যে দীপ্তলুচি পাতাগুলো, ওই পাতাগুলো এত বেশি রস থাকে ভেতরে, তো ওইগুলো ছেঁচে নেওয়ার পর এমনিতেই কিন্তু অনেকটা রস বের হয়। তবে এখানে যদি পানির প্রয়োজন হয় তাহলে অবশ্যই এখানে পানি ব্যবহার করতে পারেন। আর এই গাছগুলো একদম নরম থাকে, এগুলো একটু চাপ দিলে ভেঙে যায় আর ভেতরে একদম পানি বের হয়। যাই হোক, এগুলো আমি ছেঁচে নেওয়ার পর এইভাবে করে একটু বেটে নিয়েছি যাতে করে খুব ভালোভাবে রসটা বের করতে পারি। তো এরপরে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে রসটাকে বের করে নিচ্ছি। আপনি আপনার পছন্দ মতো এই রসটাকে বের করে নেবেন। এর আগে আমি আরও দুইটা ভিডিও শেয়ার করেছি, তো ওইগুলো কিন্তু অনেক ভালো কাজ করে আমার চুলে, তো আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। এখানে আমি রসটা বের করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব মেথি। এখানে আমি মেথি ভিজিয়ে রেখেছি 1 টেবিল চামচ। মেথির ভেজানোর যে পানিটা, এটা কিন্তু ফেলে দেব না, এটা রেখে দিব। পরবর্তীতে আপনাদের দেখাচ্ছি এই পানিটা দিয়ে আমি কি করব। আমি মেথিগুলোকে তুলে পাটার মধ্যে নিয়ে নিচ্ছি, নেওয়ার পর এটাকে বেটে নিচ্ছি। আমি এখানে মেথি বেটে ব্যবহার করছি, তো আপনারা চাইলে কিন্তু মেথির গুঁড়া ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। একটা আপু এখানে আমাকে কমেন্ট করেছিল আগের ভিডিওতে মেথি গুঁড়া ব্যবহার করা যাবে কি না। হ্যাঁ যাবে। তো আমি এখানে বেটে নিচ্ছি, আমার কাছে গুঁড়া ছিল না, আমি বেটে নিয়েছি। তো বেটে নেওয়ার পর আমি যে রসটাকে বের করে রাখলাম সব কিছু এই রসের মধ্যে দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু এটা সব কিছু একসাথে নিয়ে ব্লেন্ডারে অল্প একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিতে পারেন, এরপর ছেঁকে নিতে পারেন। এখন আমি এখানে বড় সাইজের এক টুকরা লেবু রস দিয়ে দিলাম। লেবু রসও কিন্তু চুলের জন্য অনেক অনেক ভালো। আমি কোনো কিছুরই কিন্তু বৈজ্ঞানিক নাম বা এর উপকার কোনো কিছুই ব্যাখ্যা করতে যাব না, কারণ এগুলো আমাদের চুলের জন্য ভালো, এটা আমরা সবাই জানি। আর আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করি, যেটা আমি ব্যবহার করে উপকার পাই সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এটা কিন্তু চুলে অ্যাপ্লাই করার জন্য তৈরি। তো এটা মিক্স হতে একটু সময় লাগে, এই পর্যায়ে চাইলে ছেঁকে নিতে পারেন, তবে আমি এই অবস্থাতেই ব্যবহার করব। এখন আমি হাত দিয়ে নিয়ে এটাকে চুলের মধ্যে অ্যাপ্লাই করব। আমি প্রসেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে করে সিঁথি কেটে কেটে তারপরে গোড়ায় গোড়ায় খুব ভালোভাবে দিয়ে দিতে হবে, গোড়া থেকে আগা পর্যন্ত দিয়ে দিতে হবে। আমি সব সময় কিন্তু ছেলেদের চুলে দিয়ে দেখাই, তাই আজকেও ছেলেদের চুলেই দেখাচ্ছি। সিঁথি কেটে কেটে গোড়ায় গোড়ায় দিতে হবে। তো সব ভিডিওতে আমি বলি যে এই জিনিসগুলো দিয়ে খুব ভালোভাবে ম্যাসাজ করতে, তবে এটা দিয়ে কিন্তু বড় চুলে ম্যাসাজ করা যাবে না। এটার মধ্যে যেহেতু মেথি দেওয়া আছে, তো এটাকে খুব ভালোভাবে প্যাক যেভাবে লাগাই সেভাবে লাগিয়ে রেখে দিতে হবে কমপক্ষে 30 মিনিট। এখন আপনাদের দেখাচ্ছি মেথির পানিটা দিয়ে আমি কি করব। মেথি ভেজানো যে পানিটা ছিল সেটাকে এখানে নিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অ্যালোভেরা। তো অ্যালোভেরা পাতা থেকে আমি অ্যালোভেরা জেলটাকে নিয়ে নিচ্ছি। আমি সব সময় অ্যালোভেরা জেলটা পাতা থেকেই নিয়ে নিই। তো আপনাদের হাতের কাছে যদি না থাকে আপনারা কিন্তু কেনা যে অ্যালোভেরা জেলগুলো ওইগুলো ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এই জেলটাকে বের করে নিচ্ছি। এরপরে এর মধ্যে শ্যাম্পু মিক্স করব। তো যখনই আপনারা শ্যাম্পু ব্যবহার করবেন চুলে তখনই কিন্তু এইভাবে অ্যালোভেরা জেল দিয়ে নেবেন। মেথির রস না দিলেও অ্যালোভেরা জেলটা অবশ্যই দিয়ে অল্প একটু পানি দিয়ে মিশিয়ে তারপরে ব্যবহার করবেন। তো এই অ্যালোভেরা জেলটা দেওয়ার কারণে যেটা হয়, শ্যাম্পুর মধ্যে যে ক্ষতিকারক কেমিক্যালটা থাকে সেটা চুলের জন্য খুব বেশি ক্ষতি করতে পারে না। তো এমনিতে ব্যবহার করলে চুলের জন্য অনেক অনেক ক্ষতিকারক। তো আমি কিন্তু ঘরে তৈরি শ্যাম্পু ব্যবহার করি, ঘরে তৈরি হার্বাল শ্যাম্পু। এটা আমার চুলে কোনো ক্ষতি করে না। তারপরেও আমি এখানে অ্যালোভেরা জেল মিক্স করি, কারণ অ্যালোভেরা জেল চুলকে সফট অ্যান্ড সিল্কি করে এবং চুল ড্যামেজ রিপেয়ার করতে সাহায্য করে। তাই অবশ্যই অ্যালোভেরা জেলটা ব্যবহার করবেন। দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন চুলগুলোকে 30 মিনিট রেখে প্যাকটা তারপরে এটাকে খুব ভালোভাবে শ্যাম্পু দিয়ে ধুয়ে নিলে কিন্তু চুলগুলো একদম সফট অ্যান্ড সিল্কি হয়ে যায় এবং চুল পড়া অনেকটা কিন্তু কমে যায়। কয়েকদিন ব্যবহার করলে এটা ফলাফল পেয়ে যাবেন। সপ্তাহে 2 দিন অবশ্যই ব্যবহার করবেন। চুলে কিন্তু প্রতিদিন শ্যাম্পু দেওয়া কখনোই উচিত নয়, সপ্তাহে 2 দিন শ্যাম্পু করলেই যথেষ্ট। এছাড়া আরও অনেক কারণ থাকে চুল পড়ার, যেমন আপনাদের খাবার দাবারটা ঠিক রাখতে হবে। খাবারে যদি পুষ্টিগুণ ঠিক মতো না পায় তাহলেও কিন্তু চুল পড়ে। আপনারা সেই জন্য সেদ্ধ ডিম খেতে পারেন, ডাল খেতে পারেন, মিষ্টি আলু খেতে পারেন এবং বাদাম খেতে পারেন। বাদাম খেলে কিন্তু অনেক বেশি ভালো কাজ করে। তো খাবার দাবারের দিকটাও কিন্তু খেয়াল রাখতে হবে। এছাড়া চুলে সপ্তাহে কমপক্ষে 2 দিন তেল দিতে হবে। এরপরেও যদি চুল পড়া বন্ধ না হয় তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আশা করি আজকের ভিডিও একটু হলেও উপকারে এসেছে। যদি মনে হয় এটা উপকারে আসবে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আর এরকমই সহজ কিছু টিপস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকতে পারেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।